একদিন খেলে না বলবেন যে রোজ খাবো এই তরকারি দিয়ে ভাত, এত সুন্দর টেস্ট হয়। ডালের রেসিপি বানাবো, আমার সঙ্গে থাকুন। বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন ডালটা আমার বাটা হয়ে গেছে। এখানে একটা ডিম আমি বড়ার মধ্যে ভেঙে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার গোটা ধনে, এবার গোটা জিরে, এবার কয়েকটা গোলমরিচ, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কটা টমেটো, পেঁয়াজ আমি বেটে নেব। সাদা তেল আমি ভেজে নিচ্ছি। এবার দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি বড়াগুলো, ভেজে নেব ভালো করে। বড়াটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে। এবার নুন হলুদ মাখিয়ে বেগুনগুলো আমি তুলে দেবো। এবার বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। আমি ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আমি ঢেলে দিলাম। পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার দেবো মশলাটা করা ছিল সেই মশলাটা ঢেলে দেবো। লবণ বন্ধুরা দেখুন কাসুন্দি একটু ঢেলে দেবো ওপর দিয়ে। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা এবার ঢেলে ফুটে উঠেছে। এবার আমি বড়াটা দিয়ে দেবো, বেগুনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। দেখুন ওপর দিয়ে আমি একটু গাওয়া ঘি একটু ছড়িয়ে দেবো। হয়ে গেছে।
বন্ধুরা, এই তরকারি গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। একদিন খেলে না বলবেন যে রোজ খাবো এই তরকারি দিয়ে ভাত, এত সুন্দর টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আমি আলু টালু কিচ্ছু দিইনি, কত সুন্দর কালার। আর এই এক থালা ভাত খাওয়া যাবে। আপনারা করবেন, খাবেন, করে রান্না করে খাবেন বাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার। কত সুন্দর।